হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে স্বাগত জানাই আমাদের skill dunia চ্যানেলে। আজকে যে জিনিসটা জানবো, Work From Home, বাড়িতে বসে কিভাবে চাকরি করবে, হাউস ওয়াইফ বলো, স্টুডেন্ট বলো, যারা পার্ট টাইম কাজ করতে চাইছো, নিজের কাজের পাশাপাশি অফিস ওয়ার্কের পাশাপাশি বাড়িতে বসে এক্সট্রা ইনকাম করতে চাইছো, তাদের প্রত্যেকের জন্য থাকছে কিন্তু আজকের এই জবটা, যেটা তুমি অ্যাজ এ পার্ট টাইম হিসেবেও নিজেকে চুজ করতে পারো, অথবা যদি ভাবো পার্মানেন্ট আমি কাজটা করতে চাই, তাহলে তুমি সেটাও কিন্তু অপশন তোমার কাছে আছে। তো আজকের যে কোম্পানিটা সম্পর্কে আমরা জানবো সেটা হচ্ছে Quikr India Private Limited. সেখানেই কিন্তু বেরিয়েছে, মাত্র 10th pass হলেই কিন্তু তোমরা কাজটা করতে পারবে। বাড়িতে বসে কোনো রকম কোনো এক্সট্রা খরচ নয়, অ্যাপ্লাই করার জন্য কিন্তু কোনো রকম কোনো টাকা পয়সা তোমায় দিতে হবে না, জাস্ট একটা অ্যাপ্লাই করলেই হয়ে যাবে। তো তারই সম্পূর্ণ তথ্য জানাবো, কারা কারা করতে পারবে। ফার্স্টেই বলে দিলাম কারা করতে পারবে, হাউস ওয়াইফ বলো, যারা পড়াশোনার পাশাপাশি কিছু করতে চাইছো অথবা প্রিপারেশন নিচ্ছ যে কোনো গভর্নমেন্ট এক্সামের জন্য, তারাও ভাবছো যদি এক্সট্রা কিছু ইনকাম করা যায়, তো তারাও করতে পারবে। যারা রিটায়ার্ড পার্সন তারাও আপনারা করতে পারবেন, হাউস ওয়াইফ আছেন তারাও করতে পারবেন, অথবা যারা অফিসে কাজ করেন কিন্তু ভাবছেন যদি এক্সট্রা ইনকাম হয়ে যেত, তাহলে এক্সট্রা ইনকাম হতে তো কোনো ক্ষতি নেই, তো তাদের জন্য থাকছে এটা। কারণ আমাদের মতো আমরা অনেকেই চাই এক্সট্রা যদি টাকা আসে তাহলে সেটা আমরা এক্সট্রা অন্যান্য জায়গায় ইনভেস্ট করতে পারবো, সেটা একটু জমাতে পারবো, সেটা আমি আমার ভাই বোনকে, আমার সন্তানদের, আমার বাবা মাকে কিছু উপহার দিতে পারবো। তো এক্সট্রা ইনকাম কিন্তু আমরা সবাই চাই, তো সবার জন্য থাকছে কিন্তু আজকের এই জবটা। তোমার ডিপেন্ড করছে তুমি পার্ট টাইম হিসেবে নেবে নাকি সেটা পার্মানেন্ট হিসাবে জবটা নেবে। তো লাস্ট অব্দি দেখতে কিন্তু ভুলবে না, কারণ প্রত্যেকের জন্য কিন্তু বারবার বলছি, প্রত্যেকের জন্য সবাই করতে পারবে এই জবটা। ফার্স্ট যেটা দেখবো আমরা, যোগ্যতা যদি দেখি, 10th pass, যদি 12 পাস হয়ে থাকো তারাও করতে পারবে, যদি ডিপ্লোমা করেছো কোনো তারাও করতে পারবে, যে কোনো রকমের ডিগ্রি আছে তারাও, মানে মিনিমাম আমার 10th pass লাগবে। এবার বয়সও ডিপেন্ড করে, বয়স তোমরা দেখতে পাচ্ছ 18 থেকে 45 বছর অবধি ম্যাক্সিমাম। কারো ধরো কাজ, অনেকের তাকে কাজ রিটায়ার করে ফেলেছে বা তাদের কিছু বছর আগে কাজ করতো বাট এখন কোনো কাজ করছে না। অনেকেই আমাদের কাছে ফোন আসে, ফোন কল আসে যে ম্যাম আমি 2-3 বছর আগে কাজ করতাম, এখন কাজ খুঁজছি অথবা চাইছি ঘরে বসে কিছু ইনকাম করতে, তারা কিন্তু করতে পারবে। প্রত্যেকের কিন্তু থাকছে আপনাদের জন্য এই কাজটা। স্যালারি কিন্তু দেখতেই পাচ্ছেন 25,000 থেকে কিন্তু ম্যাক্সিমাম 45,000, যেটা ঘরে বসে ইনকাম, কিন্তু খুবই ভালো একটা অপরচুনিটি থাকতে পারছে। এবার নিচেই কিন্তু দেখতে পাচ্ছ আমি লিখেছি যে বেনিফিট কি আছে, ফুড এবং রুম। এটা কাদের জন্য ম্যাম? আপনি তো বললেন Work From Home আছে, ওয়ার্ক ফ্রম হোমে ফুড এবং রুম রেন্ট কি থোড়ি দেয়? তো তাদের বলছি, আমি বলেছিলাম না as a permanent, as a part time হিসেবেও তুমি নিতে পারো। এই অফিসটা হচ্ছে চেন্নাই, তো অনেক বাঙালি আছে যারা কিন্তু চেন্নাইয়ে থাকে, তো তারা যদি ভাবো যে ওয়ার্ক ফ্রম অফিস করতে চাও, তাদের জন্য বেসিক্যালি এই এটা আছে আমার তোমাদের, যারা ভাবছো চেন্নাইয়ে আছো এবং অফিসে, ওদের অফিসেই তুমি কাজটা করতে চাইছো, তাদের জন্য এই জিনিসটা। শুধু মানে ওয়ার্ক ফ্রম অফিস যারা করছো তাদের জন্য, কিন্তু যারা Work From Home করবে তাদের জন্য শুধুমাত্র স্যালারিটা থাকবে, এটা শুধু ওয়ার্ক ফ্রম অফিসের জন্য। তো আমি যেটা যেহেতু ছিল আমি সেটাও তোমাদের বলে দিলাম, যার যেটা সুবিধা সেই সেই জিনিসটা করতে পারবে। এবার কাজ কি? কাজ হচ্ছে কাস্টমার কেয়ার সার্ভিস। মানে আমরা তো কাস্টমার কেয়ারে ফোন করে আমাদের তো অনেক রকমের অনেক অসুবিধা হয়ে থাকে, আপনাদেরও অসুবিধা হয়ে থাকে, আপনারাও কল করেন, আমরা কল করে তারপর আমাদের সুবিধাগুলো জানাই, অসুবিধাগুলো। তো তোমার কাজ হচ্ছে কাস্টমারের কল নেওয়া এবং তাকে সাপোর্ট করা। তার যদি টেকনিক্যাল কিছু কাজ হয়ে থাকে সেই টেকনিক্যাল কাজেও কিন্তু তাকে সাপোর্ট করা, বেসিক্যালি কাস্টমারকে হেল্প করা, এটা হচ্ছে তোমার মেন কাজ। কি কি কাজ হবে সেটা তো তুমি জয়েন হলেই তোমাকে কিন্তু ওরা ট্রেনিংটা দিয়ে দেবে। এবার জব টাইম আমি বলেছিলাম পার্ট টাইম নিতে পারো, ফুল টাইম হিসেবে নিতে পারো, ওয়ার্ক ফ্রম অফিস করতে পারো, Work From Home করতে পারো, যেটা আপনি বা তুমি চাইছো প্রত্যেকেই সেই মতো কিন্তু সেটা চুজ করে নিতে পারো। তার উপর ডিপেন্ড করেই কিন্তু তোমার স্যালারিটাও হয়ে থাকবে। কেউ 2 ঘন্টা কাজ করবে, কেউ 3 ঘন্টা, কেউ 4 ঘন্টা, কেউ 5 ঘন্টা, সেই উপর ডিপেন্ড করে কিন্তু স্যালারি হবে তোমাদের। দেখে নিলে Work From Home যদি করতে হয় 3 থেকে 4 ঘন্টা দিতেই হবে। যদি ওয়ার্ক ফ্রম অফিস করতে চাও, কারা চেন্নাইয়ে যারা যারা থাকো তাদের থাকছে কিন্তু 8 থেকে 9 ঘন্টা। বাট আমরা যেহেতু Work From Home করছি তো তোমাদের কিন্তু দেখতে পাচ্ছ খুব বেশি টাইম নয়, সারাদিনে 3 থেকে 4টে ঘন্টা। যারা গৃহবধূ, যারা অন্য জায়গায় কাজ করছো অফিসে, সারাদিন পর এসে অথবা কাজের পাশাপাশিও কিন্তু তোমরা এই কাজটা করতে পারবে, পড়াশোনার পাশাপাশিও কিন্তু তোমরা এই কাজটা অবশ্যই করতে পারবে। তো দেরি না করে লাস্ট অব্দি কিন্তু দেখো, লাস্ট অব্দি আমরা কিন্তু বলে দেবো কিভাবে আবেদন করবে সম্পূর্ণ তথ্যটা। এবার থাকছে কি কি নলেজ আমাকে থাকতে হবে, সেই জিনিসটা তোমাদের তো জানতেই হবে। সেটা হচ্ছে কম্পিউটার নলেজ দেখতে পাচ্ছ, গুগল টুল সম্পর্কে নলেজ থাকতে হবে, কারণ অবশ্যই যখন তুমি Work From Home করবে বা ওয়ার্ক ফ্রম অফিসও করো না কেন, তাদের তো তোমার তো কাজ অনলাইনের থ্রুতেই হবে। তো সেই জিনিসগুলো যখন তুমি দেখবে কম্পিউটার সম্পর্কে অবশ্যই তোমাকে বেসিক নলেজ থাকতে হবে, গুগল টুল সম্পর্কে তোমাকে বেসিক নলেজ থাকতে হবে। এবং এই যে ম্যাম প্রফেশনাল সিভি, এই প্রফেশনাল সিভিটা যখন তুমি অ্যাপ্লাই করার পর যখন ওরা মেল করবে তোমায়, যখন তোমাকে মেলের পর যখন তারা ইন্টারভিউ এর জন্য, মানে ইন্টারভিউ মানে কি কোনো কোনো কোশ্চেন করবে না, বাস তাদের সঙ্গে ইন্টারাকশন হবে তোমার, তো সেই টাইমটা ওরা একটা সিভি চায়, যেটা হচ্ছে প্রফেশনাল সিভি, সেটাও কিন্তু তোমার লাগবে। তার মানে এই দুটো নলেজ অবশ্যই থাকতে হবে এবং এটা হচ্ছে তোমার যখন ইন্টারভিউ এর পর ডাকবে তখন সেটা কিন্তু লাগবে। যারা যারা জানো অবশ্যই বারবার বলবো আবেদন করে দেবে, যারা যারা জানো না তাদের বলবো আগে শিখে নাও, তারপর কিন্তু তোমরা কাজটা করো, কারণ এখন অবধি অনেক দিন টাইম আছে সামনে, শিখে নিয়ে তারপর বাকি কাজের জন্য অ্যাপ্লাই করতে পারো। যারা জানো তারা এখনই করে নাও, যারা জানো না তাদের জন্য আমি বলে দিই, যারা জানো না তাদের জন্য আমাদের যে 2 in 1 ব্যাচটা আছে, সেই 2 in 1 ব্যাচে তোমরা কি কি পেয়ে যাবে দেখো, বেসিক কম্পিউটার নলেজ থাকছে, কি কি পারবে, গুগল টুল সম্পর্কে, এবং আমরা কিন্তু একটা প্রফেশনাল সিভিও তোমাদের তৈরি করে দিয়ে দেবো, যার প্রাইস থাকছে মাত্র কিন্তু 698, তোমরা দেখতে পাচ্ছ।
শুধুমাত্র 698 এর মাধ্যমে তোমরা সম্পূর্ণ তথ্য কিন্তু পেয়ে যাবে। কম্পিউটার বলো, গুগল টুলস বলো, সিভি বলো, আমরা সিভিটা কিন্তু তোমাদের বানিয়ে দেবো, এটা কিন্তু তোমাদেরও বানাতে হবে না, আমরা তো বানিয়ে দেবই, তার মানে একটা সিভি আমরা ফ্রি দিচ্ছি, বেশ। কিন্তু কিভাবে তৈরি করতে হয় সেটাও কিন্তু আমরা এখান থেকে তোমাদের জানিয়ে দেব। আর কম্পিউটারের নলেজও থাকছে, যারা জানো না তারাই বলবো শুধুমাত্র পারচেস করো, কারণ যারা জানো তাদের দরকার নেই কোনো রকম কোনো পারচেস করার, কারণ যারা জানো তারা চটজলদি যত তাড়াতাড়ি পারো আবেদন করে দাও। নিচে তোমরা নাম্বার দেখতেই পাচ্ছ, বা আমি আমার একটা নাম্বার দিয়ে দিচ্ছি 7439014392, এই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো যদি এই কোর্সটা নিতে চাও, অথবা কমেন্ট বক্সেও আমাদের নাম্বার থাকবে। এবার প্রশ্ন, ম্যাম অ্যাপ্লাই করব কিভাবে? তো তোমাদের অ্যাপ্লাই এর দুটো লিঙ্ক আছে, দুটো লিঙ্কেই কিভাবে করবে সেই জিনিসটা আমরা কমেন্ট বক্সেই তোমরা দেখতে পাবে, লিঙ্কটাকে পিন করে দিয়েছি, সেই লিঙ্কটা জাস্ট তুমি ক্লিক করবে, ক্লিক করার পর আসবে অ্যাপ্লাই। এই অ্যাপ্লাই অপশানে ক্লিক করার পর সেখানে একটা ফর্ম খুলে যাবে, সেই ফর্মটা জাস্ট সাবমিট লিখে, মানে হাতে লিখে নয়, ফোনের মাধ্যমে লিখে সাবমিট করে দিলেই তোমার অ্যাপ্লাই হয়ে যাবে। সেখানে নাম, মেল আইডি, ফোন নাম্বার এগুলো যেন একদম ভুল না থাকে, কারণ তার উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের কাছে ওদের মেলটা আসবে। তো লিঙ্কটা আমরা কমেন্ট বক্সে পিন করে দেবো, আমাদের যে অফিসিয়াল নাম্বার গুলো আছে সেটাও আমরা লিখে দেবো। যদি তোমরা কোর্সটা নিতে চাও, যারা জানো না তারা শিখে নিও আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে, এবং যারা জানো তাদের বলবো এখনই আবেদন করে নাও, কোনো রকম কোনো দেরি করো না, এবং লাস্ট অব্দি ভিডিওটা দেখো, কারণ অনেকেই থাকো তোমরা ভিডিও দেখছো না, দিয়ে বলছো ম্যাম অ্যাপ্লাই করবো কি করে, আমি তো বলেই দিচ্ছি পেইনে কমেন্টে আছে, সেখানে ক্লিক করলেই তো আমরা অ্যাপ্লাই করে নিতে পারবো। তাহলে লাস্ট অব্দি দেখে নাও, তারপর যারা পারবে তারা করে নাও, যারা পারবে না তারা শিখে নাও, কারণ যারা পারবে তাদের টাকা খরচ করে লাভ নেই, এবং এটার জন্য কোনো রকম। তাহলে চটজলদি বুক করে নাও এক্ষুনি, যারা যারা ভাবছো অ্যাপ্লাই করবে এক্ষুনি অ্যাপ্লাই করে নাও। যারা যারা শিখে অ্যাপ্লাই করতে চাইছো তাদের জন্য নাম্বার দিয়ে দিয়েছি, এই দুটো নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। তোমরা যদি কম্পিউটার কোর্স সম্পর্কে জানতে চাও, যদি শিখতে চাও, কারণ শেখার কোনো বয়স হয় না। যারা রিটায়ার্ড পার্সন আছে বললাম করতে পারবেন, যারা 45 বছর অবধি কিন্তু প্রত্যেকেই করতে পারবেন। যারা এখনো অবধি কম্পিউটার গুগল সম্পর্কে নলেজ নেই তারা একটুখানি ধৈর্য ধরুন, একটুখানি শিখে নিয়ে তারপর আবেদন করুন, বাকি যেগুলো আসবে। অথবা হয়তো আমাদের নিজেদের প্রয়োজন নেই, বাড়ির পাশে যদি কারোর প্রয়োজন হয়ে থাকে তাকে অবশ্যই জানাবেন, কারণ আমরা প্রত্যেকেই এখন চাই একটা যদি জব হতো, কারণ অনেকেরই ফ্যামিলি থাকে জাস্ট একটা ইনকামের জন্য তাদের সংসার চলতে পারে না। যদি আপনার মনে হয় এমন কেউ থাকে যার বাড়িতে একটু প্রবলেম চলছে, তাহলে তাকে আপনি এই ভিডিওটা জাস্ট শেয়ার করে দিতে পারেন, যার কাজে আসবে, যে সবকিছু জানে, সব নলেজ আছে, কিন্তু জাস্ট একটা চাকরির অপেক্ষা করছে। আর যারা জানেন না, ভাবছেন শিখে করবেন, তাদের জন্য কিন্তু এটা করতে পারেন। আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।
নতুন থাকলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো, কারণ তোমাদের সাপোর্টেই আমরা এত বড় হয়েছি, এত বড় তোমাদের কাছে চলে যেতে পারছি। এবং আমরা চাইছি আমাদের জন্য যেন তোমরা কেউ আর চাকরি নিয়ে চিন্তিত না থাকো, প্রত্যেকেই যেন চাকরি পাও, সে যেভাবে হোক। আমরা সবসময় তোমাদের পাশে আছি, সবসময় ট্রাই করব। আজকে এখানেই রাখছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Good night.